Good morning. আর দশ মিনিট পনেরো মিনিট হলেই মর্নিং চলে যাবে, মর্নিং চলে গিয়ে গুড আফটারনুন হয়ে যাবে। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে শনিবারের সকাল এগারোটা চল্লিশ। অনেকক্ষণ উঠেছি, ভিডিওর কাজ করছিলাম, সব কাজ করে নিয়েছি। আজকে রান্না বান্না নেই। কেন রান্না বান্না নেই তোমাদেরকে বলি, দাঁড়াও তোমাদের দাদাকে আগে খেতে দিয়ে দিই, ঠিক আছে? খাবার দাবার দিয়ে দিই, মাও ওদিকে আমার খাবার দিয়ে দিয়েছে। চলো খাবার দাবার দিয়ে তারপরে বলছি। এই দেখো মা আজকে রুটি আর সুজি করেছে, রুটি আর সুজি আমাকে দিয়ে দিয়েছে।
চলে
আর আমি করেছি হচ্ছে প্রেশার কুকারে ভাত, আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর করেছি হচ্ছে উচ্ছে ভাজা। এই তিনটে জিনিস, তিনটে পদ আমি রান্না করেছি।
চলো দাও।
দাঁড়াও, এই যে খেতে দিয়ে দিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা। এটাই আজকে আমাদের দুপুরের খাবার। আর এখানে আছে রুটি সুজি, দেখালামই তো। এখানে করেছি ভাত, আর এখানে দেখো অনেকটা ভাত রয়েছে। এই দিয়ে আমি সকাল টাইমটা চালাবো, ঠিক আছে? এই কড়াইটা এরকম ঢেকে রাখি এখানে। আর এই হাঁড়িটা, ওহো এটা দিতে আবার হবে না, এই ঢেকে রাখলাম। এটা ফ্রিজে তুলে রাখবো, কারণ এই ভাতটা যদি না লাগে ফ্রিজে তুলে দেবো। আর বাসন মাজা হয়ে গেছে, এ দেখো বেসিন পরিষ্কার, এদের এরা খেয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার দেখো কিছুটা মাছের ঝোল আছে, এই যে কিছুটা মাছের ঝোল আছে বলেই তো ছি আমি শনিবার দিন আমার থাকলে আমি খেয়ে নিই, কিছু করার নেই। এখানে আছে কিছুটা শুটকি মাছ, ঠিক আছে? এই দুটো জিনিস আছে। এই গন্ধরাজ লেবু এখানে থাক, কালকে যদি খেলা না থাকে কাটবো। দেখো তো কোথায় চলে গেল, আবার নিচে চলে গেল। দেখো ভাল লাগে আর। হ্যাঁ, ফুল গাছগুলো এখানে রেখেছি রোদ্দ পাওয়ার আশায়। দেখো এই ফুল গাছ, এই টবগুলো না তলা দিয়ে ফুটো করে দিতে হবে, নাহলে জলটা জমে রয়েছে, গোড়াগুলো পচে যাবে। ডাকতে ডাকতে না মাথা খারাপ হয়ে যায়। দেখো এতক্ষণ ধরে ডাকলাম, আসলো, এখন আবার চলে গেছে। ভাল লাগে। এই দেখো গরম জল দিয়েছি, খেয়ে কাপ এখানে রেখে দিয়ে চলে গেছে ছেলেটা। মানে কোনো কিচ্ছু আমাকে হেল্প করে না, জায়গা মতন একটুখানি রেখে দে তা না। যাবো হচ্ছে মায়ের বাড়ি, মায়ের বাড়ি ওই রান্নাঘরের টালিতে টালিটা ফেলে দিয়ে শেড লাগা। এ চলে যাচ্ছিস কেন তুই শান্টু? খেতে বস। দেখো ভাত বেড়ে রেখেছি, তাও কেমন আসছে না দেখো।
বাই বাবা বাই।
তোমাকে ঘি দেবো?
না গিয়ে অসুবিধা হবে।
ওকে ঘি দিয়ে দিই একটু। এ দেখো ঘিটা এখানে রেখে দিয়েছি গলানোর জন্য।
এত মজা দিয়েছো কেন?
খাবে না?
একটু কমিয়ে দাও না।
খাও, আমি দিয়ে খাও।
আমি চলে যাবো নিচে। আবার বেগুন ভাজা দিয়েছো আমাকে, ঠিক আছে। এশান্টু আয়, খেতে বস, খেয়ে দিয়ে থালা ওখানে রেখে দাও। হ্যাঁ আমি নিচে গেলাম, আমি নিচে গেলাম, খাও। আর ভাত লাগবে নাকি তোমার?
না।
ঠিক আছে, আমি একটু চলে গেলাম নিচে। এই যে প্রতিদিনের মতন আমার ঘরের অবস্থা ঠিক এইরকম। আজকে আবার এই জানলাটা খুলেছে ঘন্টা, এই জানলাটা খুলে বড্ড আমার বিরক্ত লাগে, জানলাটা লাগাতে হয় বিরক্ত লাগে। তো এখন এই খাবারটা নিয়ে চলে এসেছি আমি, খাবারটা খাবো, খেয়ে এগুলো গুছাবো। এই যে এগুলো গুছাবো, গুছিয়ে টুছিয়ে যাবো হচ্ছে আমার মায়ের বাড়ি। একটুখানি যাই, ওই জায়গাটা বেশ রোদ্দুর আছে, ওই জায়গাটা বসে দাঁড়িয়ে মায়ের সাথে একটু গল্প করবো আর মায়ের কাজ দেখবো কেমন একটু দিচ্ছে সেটটা, একটু দেখার ইচ্ছা হচ্ছে আর কি। নতুন রান্নাঘর উদ্বোধন করবো আমরা সবাই মিলে একসঙ্গে, আমার দিদিরা আমরা সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। সেদিনকেও blog শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? একদম ঝাঁ চকচকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মানে কাজ মনে হয় এখনো দুদিন হবে, এখনো দু তিন দিন কাজ আছে। কাজ হয়ে যাওয়ার পর তারপরে মিস্ত্রিরা সব একদম পরিষ্কার করে দেবে। যত সিমেন্ট টিমেন্ট চারিদিকে কাজ বাজ করতে গিয়ে নর্দমা টর্দমায় সিমেন্ট বালি এইসব মাখা মাখি ভর্তি, এই সব পরিষ্কার করে রং টং করে একদম চকচকে ধকধকে ধকধকে করে দেবে, তাহলে বেশ ভালো লাগবে, ঠিক আছে? তো তোমাদেরকে সেটা তো অবশ্যই শেয়ার করবো কাজ যখন শেয়ার করছি। তো এখন খেয়ে নিই, বারোটা বাজতে যায়। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো সকালে টিফিনটা অনেক দেরি হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, সকালে তো ঘুম থেকে উঠতে উঠতে আমার দেরি হয়ে যায়, কারণ শুতে শুতে একটা দেড়টা বাজে, ভিডিওর কাজ করি সব সেরে সুরে শুতে শুতে একটা দেড়টা বেজে যায়। ন্যাচারালি উঠতে উঠতে একটু রাত হয়ে এই বেলা হয়ে যায়। তো তখন উঠে এই সাড়ে নটার দিকে, নটা সাড়ে নটার দিকে মা আসে, তখন দুজনে মিলে আমি একটু চা আর পেট ভরে একটু বিস্কুট খাই। চা বিস্কুটটা খাই তো পেটটা ভর্তি থাকে, ওর জন্য খাবারটা একটু বেলা হয়ে যায়, বেলা করে খেলেও খিদেটা পায় না। তো সেই জন্যই একটুখানি সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যায় সকালের খাবারটা খেতে খেতে। আর আজকেও মা অনেকক্ষণই খাবার দিয়ে দিয়েছে, কিন্তু আমারই হয়নি খাওয়া, বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তোমার দাদাকে শান্টুকে খেতে দিয়ে আসলাম, এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে এগুলো গোছগাছ করে নিয়ে যাবো মায়ের বাড়ি। চলো মায়ের বাড়ি গিয়ে আবার ক্যামেরা অন করবো। এই যে ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, একদম টিপটপ করে নিয়েছি বিছানাপত্র, আর শাড়িটা বের করে রাখলাম, উপরে নিয়ে যাব। টাইম কটা দেখি এখন, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, রান্না করিনি না, না বারোটা কুড়ি।
তো প্রত্যেকটা মেয়ের বাড়ি তার কাছে রাজপ্রাসাদ, তাই না? রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম না। তো আমার বাবার বাড়িটাও আজকে রাজপ্রাসাদেই পরিণত হয়েছে। আগে আমার বাড়ি মানে বাড়িটা ছিল, আমাদের বাড়িটা ছিল ওপরে টালি দেওয়া ছিল। আগের দিনে, অনেক আগের দিনে তো মানুষ টালি, বাঁশ টালি, তারপরে পেয়ারার বাড়ি করতো। তো তখন আর্থিক অবস্থাও আমাদের খুবই খারাপ ছিল, এখনও খারাপই। মার সোর্স অফ ইনকাম বলতে মা তো একা থাকে, বাবা তো নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। দিদির দিদির মতন বিয়ে হয়ে গেছে, আমার আমার মতন বিয়ে হয়ে গেছে।
আর যদি আমাদের ভাই থাকতো তাহলে এটা আরও ভালো করে উন্নতি করতে পারতো, যেহেতু ভাই নেই, জামাইদের ওপর, জামাইরা পরের ছেলে। আর আমার মা ওই ধরনের না, কারণ আমার মা ওই ধরনের বলতে আমার মা পছন্দ করে না। তো মা নিজের মতো নিজে চলে, কিছু পয়সা মা গুছিয়েছে, গুছিয়ে তো মা বলছে যে পাশের ঘরটা ছাদ করবে। তো ওই ঘরটা না আমাদের ভাড়া দেওয়া থাকে, ভাড়ার ভাড়ার পয়সাটা মা পায়, আর মার হাত খরচটা চলে যায়, আর টুকটাক এই ওই দিয়ে মায়ের চলে যায়। তো সেই জন্যই ঘরটা ছাদ দিয়ে দিল। আর বারবার টালি থাকলে না ওখান থেকে না জোরে বৃষ্টি পড়লে খুব জোরে জল পড়ে, তাতে করে ভাড়াটেরা বারবার কমপ্লেন করে, এটাও খারাপ লাগে শুনতে। সেই কারণেই ঘরটা কষ্ট করে ছাদ দিয়ে দিল মা। আর এখানে দেখো একটা বেসিন কিনে নিয়ে এসে লাগিয়েছে, রয়েছে, বেসিনটা লাগাবে। আর রান্নাঘরের টালিটা, ছাদটা টালি টালি ছিল, ওটাও আমরা শেড দিয়ে একটু উঁচু মতন করে নিলাম। চলো এবার বাড়ি যাই।
তো মায়ের বাড়ি থেকে চলে এসেছি, স্নান হয়ে গেছে। আর এই যে শাড়িটা নিয়ে এসেছি, এখানে রেখে দিই। আর মার থেকে ফুল নিয়ে এসেছি, মানে শাশুড়ি মার থেকে বাবা ফুল নিয়ে এসছে, ওখান থেকে একটু নিয়ে আসলাম। আমার ফুল শেষ হয়ে গেছে, তো এবার পুজো দিয়ে নি। বেলা অনেক হয়েছে, দুটো বাজতে যায়। চালাটা দিয়ে দিই, আজকে ঠান্ডা আছে। চলো, দুপুরে তো রান্না করিনি, যা রান্না আছে ওই দিয়েই খাবো। ওই শুটকি মাছ আছে একটু, একটা মাছ দিয়ে ঝোল দিয়ে আছে, আর ভাজাভুজি করেছি, ভাতও রয়েছে, ওই দিয়ে খেয়ে নেবো। রাত্রিবেলা করবো হচ্ছে, বলছি তোমার দাঁড়াও। এই দেখো বের করে রেখেছি মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়াবো, ছাড়ানো হয়নি। এই যে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু দুটো রয়েছে, এই দুটো আলুই রয়েছে, আলু শেষ হয়ে গেছে, তো এগুলো বের করে রেখেছি, সন্ধেবেলা কাটবো। আর এই যে চাল, এই যে ঘি, সব রেডি। একটু ফ্রাইড রাইস করবো, অনেকদিন ফ্রাইড রাইস খাওয়া হয়নি, একটু ফ্রাইড রাইস করব আর আলুর দম করব, এরকমই চিন্তা ভাবনা রেখেছি, দেখি এখন কি হয়। বালতি ঝুলিয়ে দিয়েছি দেখো, শীতের রাতে গরম গরম ফ্রাইড রাইস আর আলুর দম পুরো জমে যাবে ফাটাফাটি। কিন্তু শান্টু আজকে থাকবে কিনা জানি না। শান্টু আজকে বন্ধুর, ওর বান্ধবীর, মানে ওর সঙ্গে পড়ে আর কি, ক্লাসমেট, ওর ভাইয়ের জন্মদিন আছে, তো শান্টু ওখানে যাবে। জানি না শান্টু খাবে কিনা, হয় জন্মদিনে যখন যাচ্ছে নিশ্চয়ই খাবে। আর কালকে কি হয়েছে জানো, একটা ঘটনা, কালকের ভিডিওটা তো তোমরা দেখেছো, দাঁড়াও বসে বলি। কালকের ভিডিওটা তো তোমরা দেখেছো যে তোমাদের দাদা যে ঘটনাটা বললো, ওটা কিন্তু পুরো সত্যি ঘটনা।
এবার আমি তো ভীতু, আমার ছেলেও খুব ভীতু, শান্টুও শুনেছে ঘটনাটা, আমিও তো শুনেছি, শান্টুও শুনেছে একসঙ্গে। তোমার দাদা কিন্তু বলেনি, শান্টুকে আমি বলেছি, ভুল হয়েছে আমার এটা খুব। তার মধ্যে আমার শাশুড়ি মাকে গিয়ে জিজ্ঞেস করেছি, মা যে বলেছে, মা যে জানতো এটা, এটা কিন্তু আমি জানতাম না। তোমাদের দাদা মাকে যখন আলোচনা করেছে মায়ের সঙ্গে, তখন মা বলেছে মা নাকি প্রায় দিন শুনতে পায়। তা এবার আমি তো জানতাম না। এবার আমি নিচে ভিডিওটা, ওপরে ভিডিওটা শেষ করে নিচে গিয়ে মাকে জিজ্ঞেস করছি, মা বলছে কি যে হ্যাঁ তোমরা ভয় পাবে বলে তাই জন্য আমি বলিনি, আমি প্রায় সময় মা অনেক রাত পর্যন্ত জেগে থাকে, ঘুম আসে না মায়ের সহজে। মা বলছে আমি মাঝে মাঝে মধ্যে বলতে মানে অনেক দিন পর পর আর কি পাই আমি আওয়াজ। আমি যে কোনোদিন তো তুমি বলনি। মা বলছে তোমরা ভয় পাবে তাই জন্য আমি বলি না। আমি বলছি আমরা তো অনেক রাতেও এদিকে বেরাই, কুকুর টুকুর চিল্লায়, দরজা খুলি, কুকুর তাড়াই। মা বলছে আমি তোমাদেরকে ভয়, তোমরা ভয় পাবে বলে আমি তোমাদেরকে কখনো কাউকে বলিনি, কিন্তু তোমার বাবা জানে, তোমার বাবা আর আমি জানি। আমার তো আরও ভয় লেগে গেছে। আর শান্টু ভোর চারটের সময় কি স্বপ্ন দেখেছে, সে স্বপ্ন দেখে কি চিল্লান চিল্লাচ্ছে, বিছানার ওপর উঠে বসে পড়েছে, সে খুব চিল্লান চিল্লাচ্ছে, ও মা গো, ও বাবা গো, ও মা গো, বাবা গো, এরকম করে মানে সে ভয়ানক আওয়াজ দিচ্ছে, চিল্লাচ্ছে। তারপরে আমি উঠে বসে ওকে থাবড়াচ্ছি, মানে বলছি এই তো আমি, এই তো আমি। তারপরে লাইট জ্বালিয়ে দিয়েছে, ও আমাকে চিনতে পারছে না। লাইট জ্বালিয়ে আনার পরেও আমাকে চিনতে বলছে তুমি কে, তুমি কে, এরকম করে বলছে, এত ভয় পেয়েছে। আমি বলছি আমি তোর মা, আমি তোর মা। অনেকক্ষণ পরে ওর সেন্সটা এসছে, এসে বলছে মা আমি একটা খুব স্বপ্ন দেখছিলাম, খুব ভয়ানক একটা স্বপ্ন দেখেছি। আর তোমাদের দাদা আমাকে বকাবকি শুরু করেছে, কেন তুমি ছেলেকে বলতে গেলে। দেখো আমি না অতটা বুঝতে পারিনি, অতটা বুঝে বলিনি, আমি ভেবেছি যে ছেলে বড় হয়েছে এটুকুনি আলোচনা ছেলের সঙ্গে করাই যায়, ও হয়তো জিনিসটা ক্যাজুয়ালি নেবে। আমার যে ছেলে আমার মতোই ভীতু সেটা আমি ভুলে গেছিলাম, আমি তো জন্মের ভীতু, আমার ছেলেও আমার মতো ভীতু। তারপরে ওর বাবা জিনিসটাকে ঘুরিয়ে দিয়েছে, ওর বাবা বলছে না রে আমি তোদের সঙ্গে এমনি দেখছিলাম তোরা কেমন, তোর তোদের সাহস আছে কি নেই, আমি সেটা পরীক্ষা করার জন্য তোদেরকে, তোকে আর তোর মাকে বলেছি। এইভাবে কথাটাকে কনভার্ট করা হয়েছে, কিন্তু ওর মনের মধ্যে ওই জিনিসটাই রয়েছে। তারপর আবার মাঝখানে নিয়ে এসে শোয়ালাম, ও ওই দিকটা জানলার দিকটাই ও শোয়ে, ওকে মানে দুজনের মাঝখানে নিয়ে এসে শুইয়ে তারপরে ঘুমিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে যে অনেক কিছু বলছে। আমি বলছি এইসব ব্যাপারে আর কোনো আলোচনাই করিস না, তোর বাপি এমনি বলেছিল দেখার জন্য, আমরা সাহসী না ভীতু। যা ভয় লেগেছে আমার ছেলের ওই রূপ দেখে, আমার কি ভয় লেগেছে জানো না বন্ধুরা। তো জানি না সত্যিই একটা কিছু আছে, না হলে মা বলল তোমাদের দাদা ভুল কথা বলার লোক না, কিন্তু আমি কিন্তু কোনোদিন ফিল করতে পারিনি, কিন্তু শুনেছি পাশে পাশে এই পাশের বাড়ির বৌদির মেয়েও আমাকে বলেছিল, তখন বৌদির মেয়ের বিয়ে হয়নি তখন বলেছিল, কিন্তু অতটা পাত্তা দিইনি, গুরুত্ব দিইনি। আর তারপরে আমাদের এই রাস্তা দিয়ে সারা রাত গাড়ি যায়, কি জানি আমি বলতে পারবো না এই লোকালয়ের মধ্যেও এইসব থাকে কিনা। ও তারপরে মা যেটা বললো সেটা হচ্ছে এই পাশের যে আমাদের পাশের যে বাড়িটা, এই বাড়িটা আগে অন্য লোকের ছিল, তারা বিক্রি করে দেওয়ার পর এরা বাড়ি করেছে। তো এখানে দুটো বেড়ার ঘর ছিল, তো সেই বেড়ার ঘরে ভাড়া থাকতো। সেখানে যে মহিলাটা ভাড়া থাকতো সেই মহিলাটা বুঝে নাও, বলছি না, ওরকমভাবে মারা গেছিল, মানে নিজে ইচ্ছা মৃত্যু আর কি করেছিল। তো সেইটাই নাকি সেটা সন্দেহ করে অনেকে, বলতে পারবো না। আর বাবা আমার যা ভয়, কি বলবো, থাক বন্ধুরা, আর এইসব নিয়ে আমি আলোচনা করতেও চাই না, তোমাদেরকেও আর বলতে চাই না এইসব কথা। আমি ডেলি লাইফ শেয়ার করি তো, তাই জন্য যেটা ঘটেছে সেটাই আমি তোমাদের সঙ্গে বলেছি, কিন্তু আমি আর এইসব বিষয়ে কোনো আলোচনা করবো না, কিচ্ছু তোমাদেরকে বলবো না। চলো আমি এখন যাই পুজো দিয়ে। এই যে সর্বশক্তিমান ভগবান ঈশ্বর, ঈশ্বরের ওপরে আর কেউ নেই, ঈশ্বর সব কিছুর আমাদের রক্ষাকর্তা, তিনিই সৃষ্টিকর্তা, তিনিই রক্ষাকর্তা, তার ওপর ভরসা বিশ্বাস রাখলে সব ঠিক থাকবে। এই ব্যাস, চলো আর পুজোটা দিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বিকালে আটটার সময় আসবো লাইভে। লাইভে আসার আগে ওই জিনিসপত্রগুলো সব কেটে কুটে গুছিয়ে রাখবো, রেখে নিয়ে তারপরে লাইভে আসবো। আজকে কোনো রান্না করতে হয়নি, এই যে শুটকি মাছ গরম করেছি, মাছের ঝোল গরম করেছি, আর এদিকে মাইক্রোওভেনে ভাত গরম বসিয়েছি, এই যে, ঠিক আছে। কড়াইটা চাপা দিয়ে গেছে, এটা কিন্তু লোহার কড়াই, হ্যাঁ। আর এগুলো বের করে রেখেছি, এগুলো কাটবো পরে সন্ধেবেলা কেটে রাখবো। আর এখানে ভাজা আছে, এই যে এই দিয়ে আজকে আমরা খাবো মা ছেলে। গুড ইভিনিং, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন করছি হচ্ছে একটু চা। আর ছেলের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ও বলছে যাবে না, ভালো হয়েছে এক, হ্যাঁ ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা লেগেছে ওর, ভালো হয়েছে। তো ওই চালটা ভিজিয়ে রাখি এখন, বললাম তো রাত্রেবেলা ফ্রাইড রাইস করবো একটু, ঠিক আছে। বলে আরে সাবাস, ঘর থেকে বসে বসে বলছে। তো চালটা ভিজিয়ে রাখবো আর চাটা খেয়ে ওই সবজিগুলো একটু কেটে রাখবো, কারণ লাইভে বসবো, লাইভ থেকে উঠতে উঠতে আমার একটু দেরি হয়ে যায়। যতক্ষণ থাকে বন্ধুরা আমিও ততক্ষণ একটু থাকার চেষ্টা করি, তো সেই জন্য লাইভ থেকে উঠতে উঠতে একটু রাত হয়ে যেত। এগেলে এপাশের কাজটা কিছুটা এগিয়ে রাখলে কি তাহলে আমি ইয়ে করতে পারবো, এবার লাইভটা শেষ করে এসে রান্নাটা করে ফেলতে পারবো। চালটা ভিজিয়ে রাখি, অনেকক্ষণ চালটা ভিজে থাকবে। আর এদিকে এখন বসিয়েছি চা, তোমাদের দাদা চলে এসেছে, দুজনে মিলে চা খাই, গল্প করি, আর এই সবজিগুলো কেটে রাখি। এই যে চালের মাপ কতটা আমি জানি না, পুরোটাই দিয়ে দিই, কারণ চালগুলো অনেক দিন ধরে রয়েছে, এই চাল আর রাখবো না। যদি রাইস থাকে তো একটু রাইস রেখে দেবো, কালকে খেয়ে নেবো, তাও ভালো, কিন্তু চালটা আর রাখবো না। বেশি দিন রাখলে কি বলতো পোকা হয়ে যায়, এটা হয়নি পোকা, কিন্তু চালটা আর রাখবো না। ফ্রাইড রাইস অনেকদিন খাওয়া হয় না আমাদের, সেই পুরীতে গেছিলাম যখন নিয়ে গেছিলাম, ব্যাস ওই আর খাওয়া হয়নি। থাক, আজকে নিরামিষের দিন আছে, তো এখন এমনি ভিজিয়ে রাখি, যখন ভাতটা বসাবো তখন আরো জল দেবো, এই আরো আরো ধোবো, ধুয়ে ধুয়ে বসিয়ে দেবো। ফ্রাইড রাইস করতে তো আর সময় লাগে না, ভাত হয়ে যাবে একদিকে আর একদিকে সবজিগুলো ভাজবো, ব্যাস।
এদিকে চায়ের জল ফুটে গেছে, চাটা খেয়ে নিই আগে। গলাটার মধ্যে যে কি খুসখুস খুসখুস করছে তা বলার কথা না। চা চাটার মধ্যে একটু আদা দিলাম, একটু আদা দিলে না গলাটা খুব খুসখুস খুসখুস করছে তো খুব আরাম লাগে। হয়ে গেছে। আর এদিকে দেখো গুছিয়ে নিয়েছি, চাল তো ভিজিয়েই দিলাম, এই যে থাক, যখন রান্নাটা বসাবো তখন আবার পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে এক জায়গায় রাখবো, নাহলে না রান্নার সময় খুব অসুবিধা হয় ছাড়াতে। আর এই সবজিগুলো কাটবো, গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে এক জায়গায় রেডি করে রেখে দিয়ে তারপরে আমি যাব নিচে লাইভে বসবো, ঠিক আছে? প্রত্যেক শনিবার করেই লাইভে বসবার চেষ্টা করব যদি বাড়ি থাকি। এবার অনেক শনিবার তো হয় আমাদের প্রমোশনের কাজে বেরিয়ে যেতে হয়, তো সেই জন্য এগুলো ঘরে নিয়ে গিয়ে হাতের কাছে রাখি, তাহলে তাড়াতাড়ি করতে পারবো। কি গো আলু আনতে হবে গো? হ্যাঁ দুটো আলু আছে, আমার মনে নেই সকালবেলা রূপাকে বললেই পাঁচ কিলো আলু দিয়ে দিত, মনে নেই। এখন থাক, এখন না, দেরি আছে তো, রান্না করবো তো দেরি আছে। এখন আমি এগুলো গুছিয়ে রাখি। রূপাকে বাড়ি থেকে বললেই রূপা দিয়ে দেবে, আমার বাড়ির পাশেই দোকান, বললেই রূপা আমাকে দিয়ে দেবে সঙ্গে সঙ্গে আলু। আমি একদম ওই দোকান থেকে পাঁচ কিলো করে আলু একসাথে নিয়ে নিই। আবার অনেক সময় বাজার থেকেও নিয়ে আসে তোমাদের দাদা। তো এখন পাঁচ কিলো আলু নেবো না, একটু কম নেবো। কেন বলো তো, শীত পড়েছে তো, বিভিন্ন রকম সবজি খাচ্ছি, তাতে করে আলুটা একটুখানি কম লাগছে। যেমন ধরো বেগুন, শিম এগুলো বেশি খাচ্ছি, ফুলকপি, বাঁধাকপি, এগুলোতে আলু কম দিলেও চলে যায় সবজির মধ্যে। আর আমার না নার্ভের ওষুধ খেয়ে এক কিলো ওজন বেড়েছে। আমি আজকেও গেলাম না যোগা ক্লাসে, যাওয়ার কথা ছিল গেলাম না, একেবারে সোমবার থেকে যাব। খুব ফাঁকি মারছি, খুব ফাঁকি মারছি। ভেবেছিলাম বোধহয় ব্যথাটা বোধহয় ব্যায়াম থেকে হচ্ছে, কিন্তু না, ডাক্তার তো আমাকে আশ্বস্ত করে দিয়েছে যে ব্যায়াম থেকে আমার কিচ্ছু হচ্ছে না, ব্যায়ামটা বরঞ্চ করলে আমার জন্য আরও ভালো হবে। তো সোমবার থেকে যাবো গো। কে ফোন করছে কে জানে। চলো চাটা খেয়ে নিই, কাটাকুটি করে নিয়ে তারপরে লাইভে আসছি। আসবো লাইভে আটটার সময়, তোমরা তো জানো যারা যারা লাইভে জয়েন করতে চাও। আর এই ভিডিও তো এখন বলে লাভ নেই, ভিডিওটা তো পাবে তোমরা কালকে, তাই না? চলো চাটা খাই। বন্ধুরা টাইম এখন সাতটা চার, রান্না বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে এই দেখো মশলা করে নিয়েছি। উজ্জ্বল ভীষণ রাগারাগি করছে, না গেলে খুব রাগ করবে, যেতেই হবে, কিছু করার নেই, কি আর করবো। তার জন্য রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে রেখে দিয়ে তারপর যাব, কারণ আস্তে আস্তে রাত হয়ে যাবে, রান্না করার টাইম পাবো না, ঠিক আছে? তো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর মশলা করে নিলাম। আলু নেই, শান্তুকে পাঠিয়েছি আলু আনতে। আলুর দম আর ফ্রাইড রাইস বেশি হবে না, অল্প একটু হবে, তার কারণ আমার তো চাল অল্প ছিল, তোমরা তো দেখেইছো। এই যে যেটুকুনি হবে হোক, কি আর করবো। এই সবজিটা ভেজে এটার মধ্যেই ইয়ে বসিয়ে দেবো, আলুর দম। মশলা করা হয়ে গেল, আর অসুবিধা নেই। এখানে দুটো আলু আছে, দুটো আলুতে তো হবে না। চলো এই আলু দুটোই আপাতত কেটে রাখি। এই যে এখানে কেটেছি বসে বসে। জন্য ভেবেছিলাম যাবো না আজকে, যে ঠান্ডা পড়ে তারপর তো লাইভে আসবো, ওরমভাবে তো হয় না, লাইভে আসা যায় না ওইভাবে। তা বলছে তুমি আমাদের বাড়িতে এসে লাইভে আসো, আসো তাড়াতাড়ি। কি বলবো বলো, এত ভালোবেসে ডাকে তো, না গিয়েও পারা যায় না। বলছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। শনিবার দিন করে আমি যাই না, কারণ রবিবার দিন করে গেম হয় তো, তার জন্য শনিবার দিন করে যাই না, কারণ গেমের অ্যারেঞ্জমেন্ট থাকে, তো ওই জন্য শনিবার দিন করে যাই না। কিন্তু আজকে বাবারে বাবা, কালকে গেম নেই আমাদের, তাই এমন করে ডাকছে, কি করব বলো দেখি না গিয়ে। এই আলুটার জন্য এখন আমায় দাঁড়িয়ে থাকতে হবে। আমি চিন্তা করলাম যে ঝপাঝপ তাহলে রান্নাটা করে নিই, কারণ এসে আর হবে না। এবার যদি বল ভাবি যে বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসবো, শনিবার দিন এরকম হয় যে আসার সময় যদি রান্না না থাকে কিছু কিনে নিয়ে আসি, আবার অনেক সময় খেয়েও আসি ওদের বাড়ি থেকে। কিন্তু আজকে বাইরের খাবারটা খাবো না, কারণ শান্টুরও পেট ভালো নেই, শরীরটাও সেরকম ভালো নেই, কালকে রাত্রেবেলা ওরকম ভয় পেলো না, ওর জন্য বাইরের কোনো খাবার এখন আপাতত কেউ আমরা খাবো না, ওকেও খাওয়াবো না, আমরাও খাবো না, তার জন্য ঘরেই করছি। এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না সময়। আলুটা সেদ্ধ হতে যতক্ষণ, আলুটা প্রেশারে দিয়ে দিই, সেদ্ধ করে ভেজে, এগুলো নিরামিষ রান্না, এগুলো হতে সময় লাগে না বেশি, তাই না?
মৌকে ফোন মৌকে ফোন করেছি, বলছি, তাই মৌ বলছে হ্যাঁ ব্লগটা দেখলাম, তা হচ্ছে এই সন্ধেবেলা তোমাদের বাড়ি আর যাবো না। বলছি না না, সন্ধেবেলা কি হবে পাগল, সন্ধেবেলা কিছু হয়? সন্ধেবেলা চারিপাশে লোকজনের ছড়াছড়ি, গাড়ি, সন্ধেবেলা কিছু হয় না। এটা হয়তো মনের ভুলও হতে পারে নাকি কি জানে জানি না। অনেক সময় না শরীর গ্যাস ট্যাস হলে, শরীর ইয়ে থাকলে, খারাপ থাকলে, পেটের কোনো সমস্যা থাকলে না মানুষ ভুলভাল স্বপ্ন দেখে। তোমার দাদা স্বপ্ন দেখেছে কিনা কে জানে, জানি না। আবার মাও তো বললো এই কথা, এবার মার কথাটাও তো ফেলে দেওয়া যাচ্ছে না। মা ছেলে দুজনে একসঙ্গে তো ভুল বলবে না। এই হচ্ছে ব্যাপার।
বাবা, কি রেডি হচ্ছে এই যে?
এটা আলুর দম,
আলুর দম কি করছো? হ্যাঁ,
হ্যাঁ, আর রাইস হয়ে গেছে। দেখো
বাহ,
কটার সময় শুরু করেছিলাম আমি, বন্ধুরা দেখেছে সাতটা দশে, এখন কটা বাজে দেখো, সাতটা চৌত্রিশ। সাতটা চৌত্রিশের মধ্যে আমার হয়ে গেল।
এখন তো আলুর দম হচ্ছে।
এটার মধ্যে তরকারি, আলুর দমের মধ্যে একটুখানি মিষ্টি দেবো, আর একটু মিষ্টি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে করলেই ভালো লাগবে। আর নুন টুন সব দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে দেওয়া। এর মধ্যে দিয়েছি বাদাম, পোস্ত, বাদাম মানে কাজু বাদাম দিইনি, নর্মাল বাদাম দিয়েছি, আর পোস্ত দিয়েছি, একটু জিরে দিয়েছি, এখন একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিই, আর একটুখানি হলুদ দিই, আর কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিই, ব্যাস।
এইখানে আলুর দম চলছে, কাশ্মীরি আলুর দম নাকি এমনি নর্মাল আলুর দম?
না গো, কাশ্মীরি আলুর দম না, এমনি আলুর দম, কলকাতার আলুর দম,
কলকাতার কাশ্মীর না, কলকাতার আলুর দম।
কলকাতার আলুর দম। তোমাদের দিদি কাশ্মীরের মানুষ না, কলকাতার মানুষ, কলকাতার আলুর দম বানাচ্ছে। চলো টাটা টাটা।
চলে না, চলে না, সরে যাও, সরে যাও, ইংরেজ বাবু সরে যাও।
এ কৌশিক দা, হ্যাঁ কৌশিক দা টাটা।
এই কাজ করছে।
কৌশিককে আজকে আমি লাইভে এসেছি, সবাই কৌশিককে অনেক বলেই যাচ্ছে কৌশিকদা কই, কৌশিকদা কই। তো কৌশিক আজকে একটুখানি এসেছিল আমার লাইভে। তোমরা এত ভালোবাসো কৌশিককে, কৌশিক না এসে পারে? আজকে আসার কথা ছিল না উজ্জ্বলদের বাড়ি, উজ্জ্বল এমন করছে না এসে আর আমরা পারলাম না।
কালকে গেম,
কালকে গেম নেই তাই জন্য আমরা আসলাম, গেম থাকলে তাহলে।
কালকে আমাদের একটা অন্য কেস আছে, কি আছে বলে দাও।
হ্যাঁ কালকে আমাদের পিকনিক আছে, পিকনিক কালকে সন্ধ্যেবেলা আমাদের পিকনিক আছে। এটা হচ্ছে নর্মাল একটা পিকনিক, মানে নর্মাল একটা খাওয়া দাওয়া আছে আর কি আমাদের।
এটা শুরু আর কি।
হ্যাঁ
হ্যাঁ।
কি বল?
চলো আর কথা বলতে পারছি না, খুব ঠান্ডা লাগছে, বাড়ি গিয়ে কথা বলবো। হাতটা বেরিয়ে রয়েছে তো, শীত লাগছে খুব। এই দেখো শান্টু, শান্টুর বাবা, ঠিক ঠান্ডা লাগছে। তুমি কি করছো? এ আদা এখন পুড়ে কি করবে?
আদাটা করবো, পুরের মধ্যে হলুদ মাখা গালে লাগবো, একটু একটু করে রস যাবে, কাশির জন্য কাজ হবে।
কাশির জন্য উপকার।
ও মানে হালকা হালকা করে চিপে চিপে গালের মধ্যে দেবে, দিয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমার আটকায় না,
তা গলায় আটকে যাবে না আদাটা? সারা রাত্রির গলায় থাকবে, মুখে থাকবে সারা রাত্রির।
থাকবে থাকবে সারাদিন। ওই একটু একটু করে,
তারপর সকালে ঘুম থেকে উঠে দেখবে আদাটা রয়েছে মুখে।
এমনিতে
না অনেকটা আমার খাওয়া হয়ে যায়, একটু করে চিবাই, যখন কাশি পায় তখন কাশিটা কমে জায়গা পুরার জন্য রেখেছি।
হ্যাঁ, এ পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল।
এমনিতে না কাশি ওষুধ এখন ব্যান করে দিচ্ছে, কাশি ওষুধ খাবে না,
ও
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে দেখেছি, বলে হ্যাঁ, বলে বিষ খাচ্ছেন, কাশি ওষুধ খাচ্ছেন না বিষ খাচ্ছেন, এই এই
সব জায়গায় কাশি ওষুধ বারণ করে, যার জন্য আমি হোমিওপ্যাথি কাশি ওষুধ আনি। হ্যাঁ, কাশি ওষুধ বারণ, কাশি ওষুধ
তাই?
গুলি খাবেন, কাশি দিয়ে আদা দিয়ে মধু দিয়ে লেবুর রস দিয়ে এটা দিয়ে খান।
নিয়ে অনেক ঝামেলা হয়েছে, এইসব দিয়ে কাজ হয়।
ছাটু যা যা, গেলে চলে যা, গেলে চলে যা।
ওইটা আমি এটা বানাবো, আমি আর খাই দেখি আগে, তারপর সোনাকে দেবো।
ও
আমি এটাকে খাবো আজকে, আদার রস, মধু আর লেবুর রস দিয়ে বানাবো।
হুম, দাঁড়াতে হবে।
আমি এইখানে দেখি গরু সন্ধ্যা থেকে বসে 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 এটা আমি দেখি কি করবো
তো আমরা তো খেয়ে দিয়ে চলে এসেছি।
আছে
বললো তো কি খাই বসে।
হ্যাঁ তুমি যাও, হ্যাঁ জানি, তুমি যাও, ওই ইয়েগুলো তুলে দিও কিন্তু, হ্যাঁ ফ্রিজে তুলে দিও।
সাহসী আমি উপরে খাবার দাবার সব তুলে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজে তুলে দিও। ও এটা আবার থেতো করতে হবে, এটা আলাদা, এটা কি করবে?
এটা আলাদা একটু করে একটু মধু দিব, একটু লেবুর রস চিপা খাবো, এটা খাই শুয়ে পড়বো, কাশিটা কমবে।
ও আচ্ছা আচ্ছা,
দেখি খাই, আমি যেহেতু খাই এত ভালো পাই, তার শোনা হালকা করে পরে আমি তো।
আমারও তো কাশি।
হ্যাঁ, ন্যাংটা হয়ে এইবার।
তো বন্ধুরা এগারোটা পাঁচ বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করে এসেছি। আর আজকে তো সুমিদের বাড়িতে গিয়ে লাইভে এসেছিলাম, লাইভটা তোমাদের কেমন লেগেছে বলো। কৌশিক এসছে, উজ্জ্বল এসছে, তোমাদের দাদা এসছে, তারপরে সুমির মা, শাশুড়ি মা, কাকিমা এসছে, সবাই মিলে অল্প অল্প করে আমরা লাইভে কথা বলেছি, তোমাদের সাথে গল্প করেছি। তো আজকে মাথাটা খুব যন্ত্রণা করছে, জানি না কেন, ঠান্ডার জন্য নাকি কি কারণে বলতে পারবো না। মাথাটা যন্ত্রণা করছে, শরীরটা একটু মানে ঝিমঝিম লাগছে, ভালো লাগছে না শরীরটা। যাই হোক চলো এখন ঘুমিয়ে পড়বো, এখন খাওয়া দাওয়া করবো। আর কালকে আমাদের গেম নেই, রবিবার দিন আমাদের গেম ফাঁকা, কিন্তু রাত্রেবেলা আমাদের পিকনিক আছে। তো সকালবেলা অল্প কিছু রান্না করব, বাজারের দিকে যাব, আর রাত্রেবেলা পিকনিক করব। এই এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত কথা আছে। আর যে বলছিলাম যে বুধবার দিন আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, বিয়েবাড়িটায় আমরা যাচ্ছি না, বিয়েবাড়িটা ক্যান্সেল হয়ে গেছে যে কোনো একটা কারণেই হোক, কারণটা এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। যাই হোক সেই জন্য আমরা বিয়েবাড়িটা যাচ্ছি না।
মান্তুকে ফোন করে কালকে বারণ করে দেবো, কারণ ওদের গাড়ি ঠিক করেছিলাম, যে গাড়ি করে আমরা তারাপীঠ গেছিলাম সেই গাড়িই ঠিক করেছিলাম, কিন্তু কালকে না করে দেবো। আমি ওকে কনফার্ম করিনি, ঠিক করেছিলাম মানে কনফার্ম করিনি, ওকে না করে দেবো কালকে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আর আমি যে রান্না বান্না করে গেলাম দেখলে, সেইগুলো ফ্রিজে তুলে দেবে এখন, সেগুলো আর খাওয়া দাওয়া হবে না, কালকে সকালে টিফিনে খেয়ে নেবো, ফ্রিজে তুলে দেবে তোমাদের দাদা, আমি আর যাচ্ছি না ওপরে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. জানি ভিডিওতে সেরকম কিছুই নেই, দেখাতে পারলাম না কিছুই, কিছু কি করবো বলো, কিছু করার নেই আমার। সাজিয়েছিলাম একরকমভাবে, হয়ে গেছে আর এক রকম। ভিডিওটা সাজিয়েছিলাম, ভেবেছিলাম সন্ধ্যাবেলা রান্নাবান্না করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো করে ভিডিও করবো, কিন্তু সেটা আর হয়নি। তাড়াহুড়া করে রান্না করে কোনো রকম ওইটুকুনি টাইমের মধ্যে রওনা দিয়েছি ওদের বাড়ি, যেহেতু এরম করে ডাকছে, এত করে ডাকছে, ওরাও ওই জন্য ডাকছিল, ফ্রাইড রাইস আর আলুর দম করেছে সেই জন্য খাবো সবাই মিলে একসঙ্গে, সেই জন্যই ডাকছিল, তো সেই জন্যই চলে গেছি আমরা। কি আর করবো, কিছু করার নেই, এত ভালোবেসে ডাকলে না গিয়ে পারা যায় না, আর ফোনের পর ফোন করতে থাকে, তো যেতে বাধ্য হই। বললাম না লাইভ শুরু করব তখনই, মানে তখন থেকে ওরা বলছে, আমি বলছি যে উজ্জ্বল আমি লাইভ করব, বলছে কিচ্ছু হবে না দিদি, আমাদের বাড়িতে এসে লাইভ শুরু করো, কি বলবো বলো, তো না গিয়ে পারা যায়, তো সেই জন্যই গেছিলাম। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন, tata, bye bye, good night, take care and love you all. আর কালকে খুব সুন্দর, মানে আজ এই ভিডিওটা তো তোমরা কালকেই পাচ্ছ, পরশু দিন মানে সোমবার দিন তোমরা একটা খুব জম্পেস একটা ধামাকাদার ভিডিও পাবে, আমাদের মরশুমের প্রথম পিকনিকের ভিডিও, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, টাটা।